টিএমসির কাছে কোনো পলিটিক্যাল ওয়ার্কার নাই, কিছু চ্যাংড়া ছেলে আছে আর কিছু দেবদেবী আছেন যাদের দিয়ে বারবার মুখন, আর কিছু বাইরের থেকে এক্সপোর্ট করা হচ্ছে, তারা নাকি খুব ভালো বাঙালি। তার মধ্যে বড় বাঙালি হচ্ছেন শত্রুঘ্ন সিনহা, বড় বাঙালি হচ্ছেন ইউসুফ পাঠান, আর একজন বাঙালি হচ্ছেন কীর্তি আজাদ। এরা নাকি ব্র্যান্ডেড বাঙালি, আর আমরা বাঙালি নই।
এবারের যে চ্যালেঞ্জ বেঙ্গলের ক্ষেত্রে, এবারের চ্যালেঞ্জটা খুব সহজ আছে। তার কারণ ওয়েস্ট বেঙ্গলকে যেভাবে বিশেষ করে বিজেপি কেন্দ্রে যারা ক্ষমতায় আছে তারা যেভাবে বঞ্চিত করে রেখেছে, এবং বিশেষ করে গরিব মানুষকে, গরিব মানুষের যে পয়সা দিচ্ছেন, গরিব মানুষের যে কাজগুলো, একদিকে আবাস যোজনা, একদিকে আপনার একশো দিনের কাজ, সড়ক যোজনার যেসব কাজ, এইসব টাকাগুলো আটকে রাখার ফলে ডেভেলপমেন্ট বন্ধ হচ্ছে এবং গ্রামের যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থাটা অনেকটা মানে খুব আর্থিক অবস্থা খুব খারাপ খারাপ পর্যায়ে চলে গেছে।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে Trinamool congress প্রার্থী বিপ্লব মিত্র আমার সঙ্গে রয়েছেন। আপনি ভূমিপুত্র ওখানকার, আর জয়ের ব্যাপারে কতটা আত্মবিশ্বাস?
আমি খুবই আত্মবিশ্বাসী এই কারণেই যে ওখানটায় চৌষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলায় আটান্নটাই আমাদের, পঞ্চায়েত সমিতি আটটা পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ দখলে সমস্তটাই, এবং তিনটা মিউনিসিপ্যালিটি সেটাও দখলে।
একশো বার, একশো বার, একশো বার। কারণ জুমলাবাজিদের জুমলাবাজিদের কোনো স্থান নেই, মিথ্যাবাদীদের কোনো স্থান নেই। না না, কোনো চাপের নেই, কোনো চাপ আরামবাগ নিয়ে কোনো চাপ নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই।
আমি জন্মলগ্ন থেকে তৃণমূল করি। আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে ভরসা করি এবং দলের একজন সাচ্চা সৈনিক হিসাবে সবসময় ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ, আমার কাছে জাস্ট তিন চার দিন আগেই এই প্রস্তাবটা আসে। তো আমি তো প্রথম দিকে ভাবছিলাম যে কি করব কি করব না, কারণ আমি একজন সাইকিয়াট্রিস্ট, আমি মনোচিকিৎসক হিসেবে পেশেন্টদেরকে দেখি, তাদের সাফারিংটা দেখি, ট্রিটমেন্ট করার চেষ্টা করি, কিন্তু সেখান থেকে তাদের রুট কজ যেটা, মানে আমাদের যদি বলি যে কি বলবো আর্থসামাজিক যে সিচুয়েশন, সেই জায়গাটা অনেক সময় আছে যে আমাদের মেন্টাল হেলথকে ইনফ্লুয়েন্স করে। তো সেই জায়গায় মনে হচ্ছিল যে যদি আমি সেইভাবেও কোনো কাজ করতে পারি তো এইটা একটা ভালো সুযোগ। সেই হিসেবে আমার কাছে যখন প্রস্তাবটা এলো তখন আমার মনে হলো যে ঠিক আছে, অনেকদিন সাইকিয়াট্রি করেছি, এবার দেখি না একটুখানি এদিকটা কিছু করতে পারি কিনা।
জানি না এ কিরকম মানুষের সাথে কাজ করতে পারবে। জেলা সভাপতি এবং আমাদের মন্ত্রী মশাই এ আমার জানি না এদের কি অপরাধ আমি করেছি। রবিবাবু পুনরায় কংগ্রেসটাকে স্থাপন করার জন্য শুধু আমাকে নয়, ভালো ভালো লোককে জেলা থেকে সরানো হয়েছে, মানে আমাকেও সরানো হলো। ওদের বশ্যতা স্বীকার করতে হবে, ওদের মতে চলতে হবে, আর সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। এদের পদতলে যারা থাকবে না তারা কেউ মানে তারা কেউ জেলায় থাকতে পারবে না নেতৃত্ব। রবি এবং স্বপন, এদিকে দাদা বলতে আমার ঘেন্না হয়। একটাই দুঃখ যে দিদি যাদেরকে বেশি ভালোবাসে, দিদি যাদেরকে বেশি ভালোবাসে তারাই দিদির সাথে গদ্দারি করে।